রক্তদান মহান সমাজসেবা হলেও সাধারণ মানুষের মধ্যে রক্তদান সম্পর্কে এখনও একাধিক ভ্রান্ত ধারণা রয়েছে। সেই সব ভ্রান্ত ধারণা দূরীকরণের লক্ষ্যে মানুষকে রক্তদানে আরও আগ্রহী করে তুলতে ব্লাড মোটিভেশনাল ক্যাম্প অনুষ্ঠিত হল রায়গঞ্জে। Association of Voluntary Blood Donors West Bengal এবং পূর্বাশা প্রগতি মঞ্চের যৌথ উদ্যোগে রায়গঞ্জের সৎসঙ্গ জুনিয়র বয়েজ হাই স্কুলে অনুষ্ঠিত এক কর্মসূচিতে প্রায় তিরিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। তিন দিনের এই কর্মসূচির আজ ছিল প্রথম দিন। সাধারণ মানুষকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার বার্তা দিতে এই ধরনের কর্মসূচি বলে জানান ভলান্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সদস্য অম্লান আচার্য। raiganj পূর্বাশা প্রগতি মঞ্চের সহসভাপতি যাদব চৌধুরী জানালেন, এই ধরনের কর্মসূচির মধ্য দিয়ে রক্তদাতাদের সংখ্যা বৃদ্ধি করাই তাদের মূল লক্ষ্য। এদিন raiganj পূর্বাশা প্রগতি মঞ্চের সহসভাপতি যাদব চৌধুরী কি বলেছেন শুনে নেওয়া যাক।
উম, দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম যাদব চৌধুরী, আমি raiganj পূর্বাশা প্রগতি মঞ্চের সহ সভাপতি হিসেবে আছি।
আজকে এখানে কি কর্মসূচি আপনাদের?
আমাদের এখানে প্রতি বছরের মতো বছরে তিন দিন রক্ত দান মুভমেন্টে যারা যুক্ত আছেন তাদের মোটিভেশন করার জন্য একটা প্রশিক্ষণ রাখা হয় এবং Blood Donors Association West Bengal থেকে তিনজন প্রশিক্ষক আসেন প্রতি বছর এবং প্রতিদিন তিনটে করে পিরিয়ড, এক ঘন্টা করে, তিন দিনে নয়টা পিরিয়ড হয়। প্রায় তিরিশ জনের মতো শিক্ষার্থী প্রতি বছর এখানে প্রশিক্ষণ নেয় এবং এখানে রক্তদান বিষয়ে, রক্তের সম্বন্ধে বিভিন্ন বিজ্ঞান ভিত্তিক বিষয়, রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত থাকলে যে বিষয়গুলো প্রাসঙ্গিক সেই বিষয়গুলোর উপর এখানে প্রশিক্ষণ হয় এবং প্রশিক্ষণের শেষে একটা পরীক্ষাও হয় এবং পরীক্ষায় যারা সফল হয় তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়। এই সার্টিফিকেটটা তারা রক্তদান মুভমেন্টের সঙ্গে যুক্ত থাকলে তাদের যেমন বিভিন্নভাবে সাহায্য করে, তেমনি বিভিন্ন রকমভাবে সামাজিক অন্যান্য ক্ষেত্রেও তারা অনেক সমৃদ্ধ হয় এবং তারা পরবর্তীতে যখন চাকরির পরীক্ষায় যাবে তখনও তাদের অনেক সাহায্য হয়। দু হাজার ছয় সাল থেকে ধারাবাহিকভাবে আমাদের এই প্রশিক্ষণটা চলছে, এটা দু হাজার চব্বিশ সাল এবং প্রতি বছরই প্রায় তিরিশ জনের মতো শিক্ষার্থী এখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করে raiganj পূর্বাশা প্রগতি মঞ্চের উদ্যোগে এবং Association of Voluntary Blood Donors West Bengal তাদের শিক্ষকদের সহায়তায় এই প্রশিক্ষণ কাজটা সম্পন্ন হয়।
পরবর্তীতে Association of Voluntary Blood Donors West Bengal সদস্য অম্লান আচার্য কি বলেছেন শুনুন।
স্যার, কি নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি Association of Voluntary Blood Donors West Bengal এবং Federation of Voluntary Blood Donors West বেঙ্গলের সাথে যুক্ত। আমরা সবাই স্বেচ্ছাকর্মী, আমরা যে যাই দায়িত্বে থাকি আমরা হচ্ছে সবাই স্বেচ্ছাকর্মী হিসাবে আমি আমরা সবাইকে বলি।
আজকে কি উদ্দেশ্যে এখানে?
আচ্ছা, আজকে উদ্দেশ্য হচ্ছে রক্ত বিজ্ঞান এবং সমাজসেবা, এটা নিয়ে Association of Voluntary Blood Donors উনিশশো আশি সনে প্রতিষ্ঠাতা, পশ্চিমবঙ্গের রক্তদান আন্দোলনের প্রথম পশ্চিমবঙ্গের সৃষ্টি হয় Association of Voluntary Blood Donors West বেঙ্গলের হাত দিয়ে। সারা পশ্চিমবঙ্গে যে রক্তদানকে আন্দোলনের একটা সামাজিক আন্দোলনে পরিণত করা যায়, সেই পার্টটাই আমরা আশি সন থেকে ধারাবাহিকভাবে করে আসছি। এই কোর্সটা আমরা পঁচাশি সন থেকে করে আসছি। সারা পশ্চিমবঙ্গের জেলা মহকুমা স্তরে এই কোর্সটা হয়। এই কোর্সটা তিন মাস ধরে আমাদের চলে এবং হওয়ার পরে আমাদের একটা পরীক্ষা হয়। পরীক্ষায় যারা সফল হয় তারা হয় মাস্টার মোটিভেটার। এটার উদ্দেশ্যটা হচ্ছে মোটিভেশান কিভাবে করতে হবে, রক্তদানকে আন্দোলনের পর্যায়ে নিয়ে যেতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে সামাজিক আন্দোলন, রক্তদান আন্দোলন হচ্ছে একটা সামাজিক আন্দোলন, এটাকে কি করে করা যায় এটি আমরা এখানে প্রশিক্ষণ দিই। নটা ক্লাসের মধ্য দিয়ে আমরা রক্তদান, রক্তবিজ্ঞান, সমাজসেবা, হ্যাঁ, এবং সেমিনার কি করে করতে হয় এগুলোকে আমরা আজকে উদ্বুদ্ধকরণ, এগুলি নিয়ে আমরা কাজ করি।
এই
আমাদের মূল আমাদের মূল চারটে স্তম্ভ হচ্ছে আমরা এডুকেশান, মোটিভেশন, ব্লাড ডোনেশন এবং রেকগনাইজেশন। একটা বাড়ি হতে গেলে যেরকম চারটে পিলার দরকার, আমাদের এই আন্দোলনটা আমরা এই চারটে পিলারের উপর ভিত্তি করে সারা পশ্চিমবঙ্গে উনিশশো আশি সন থেকে আমরা এটাকে ছড়িয়ে দিয়েছি। আমাদের এই কোর্স কোচবিহার থেকে আপ টু কাকদ্বীপ, ওদিকে মুর্শিদাবাদ থেকে পুরুলিয়া, সারা পশ্চিমবঙ্গে আমাদের এটা অনুষ্ঠিত হয় এবং এইটা আমরা ধারাবাহিকভাবে আমরা এই কাজটা করে আসছি। এরকম পূর্বাশা, raiganj পূর্বাশা প্রগতি সংঘ এর তার একটা উদ্যোক্তা, এরকম সারা পশ্চিমবঙ্গে যারা উদ্যোক্তা আমরা তাদের এটাকে আমরা বিনা পয়সায় আমরা এটাকে মানে কোনো পয়সা ছাড়াই আমরা এটাকে কাজ করে থাকি।
সর্বোপরি ছাত্র সিদ্ধার্থ সরকার কি বলতে চেয়েছেন শোনাবো।
আমার নাম সিদ্ধার্থ সরকার, আমি স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে।
কি করো তুমি? কোন ক্লাসে পড়ো? আজকে কি করছো?
আজকে এখানে একটা রক্তদান শিবিরের মানে আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে আমরা রক্ত নিলে কি ক্ষতি হবে কি না, বা রক্ত দিলে কি হবে, আমাদের কি লাভ, বা রক্তের যে বিভিন্ন বিষয়গুলো আছে, সায়েন্টিফিক যে ব্যাখ্যাগুলো আছে, সেগুলো বিষয় নিয়ে আমাদেরকে এখানে একটা নয় দিনের একটা ক্লাস হবে। এটা মানে তিন দিনের একটা ক্লাস হবে, এটাই আমরা শিখতে পারবো। যেটা
বলছি, এই যে কোর্সটা তুমি করছো, এতে কি লাভ হবে, তুমি তোমার কি কাজ হবে সে সম্পর্কে কোনো ধারণা আছে?
মানে আমরা জানতে পারবো, অনেকে যেরকম ভয় পায় যে আমি রক্ত দিব না, রক্ত দিলে হয়তো আমি অসুস্থ হয়ে যাব, এরকম বিষয়গুলো থেকে মানে আমি আরও চার পাঁচজনকে জানাতে পারবো যে রক্ত দিলে কোনো ক্ষতি হবে না। আর রক্ত দেওয়াটাও অবশ্য ভালো, কারণ আমি রক্ত দিলে আরও একজনের মানুষের প্রাণ হয়তো বাঁচতেও পারে। এই বিষয়গুলো আমাদেরকে এখানে শেখানো হবে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.